তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে। mohunbagan শিবিরে কিন্তু মুহুর্মুহু দুঃসংবাদ দেখা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আবারও সেই দুঃসংবাদ, আশিক কুরুনিয়ান কিন্তু চোট পেল। তো ব্যাপারটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট চোটের ভুগছে, খেলতে পারছে না, দিমিত্রি পেত্রাতোসও খেলতে পারছে না পাঞ্জাব ম্যাচ চোটের জন্যে। এবার কিন্তু আশিক কুরুনিয়ানকেও কালকে চোটের জন্য প্র্যাকটিস সেশন আসতে দেখা গেল না, মানে আসতে দেখা গেল কিন্তু প্র্যাকটিস সেশন তিনি কিন্তু সারলেন না এবং করলেন না। ব্যাপারটা হচ্ছে আশিক কুরুনিয়ানের তো চোট লেগেই রয়েছে, তো হালকা পাতলা মানে আপলকা শরীর হয়ে রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে কিছু ঠুক করে লাগলেই কিন্তু তার বিশাল পরিমাণে চোটে পরিণত হচ্ছে। মানে সে কিন্তু এক বছর টানা চোটের জন্য পুরোপুরি বসেছিল এবং সে বসার কারণে সে প্র্যাকটিস সেশনও সেরকম খুব ভালোভাবে সারা হয়নি। কিন্তু সে জিম করেছেন, অনেক রকম শরীরকে স্টেমিনা বাড়ানোর জন্য অনেক কিছুই করেছেন, কিন্তু সে খেললেই একটা বা দুটো ম্যাচ খেললেই কিন্তু সঙ্গে সঙ্গে আবারও চোট পেয়ে যাচ্ছেন। কারণ এই মরশুমেই কিন্তু আমি আশিক কুরুনিয়ানকে দেখলাম প্রায় 2 থেকে 3 বার চোট পেয়ে যেতে এবং একটা দুটো ম্যাচ কিন্তু বসতে। আবারও কিন্তু সেই আশিক কুরুনিয়ান চোট পেল এবং পাঞ্জাব ম্যাচ খেলবে না এমনটাই কিন্তু কথাবার্তায় শোনা যাচ্ছে। তাহলে mohunbagan শিবিরে এই তিনটে প্লেয়ার কিন্তু চোটের মধ্যে বাইরে রয়েছে। তো সেক্ষেত্রে mohunbagan শিবিরে কিন্তু বড় দুঃসংবাদ এখন mohunbagan সমর্থকদের জন্য কিন্তু বড় দুঃসংবাদ। গ্রেগ স্টুয়ার্ট নেই, দিমিত্রি নেই, তার সঙ্গে কিন্তু আশিক কুরুনিয়ানও নেই। তো দেখা যাক, আশিক কুরুনিয়ানের চোটটা হয়তো খুব বেশি গুরুতর নয়, একটা ম্যাচ হয়তো বসতে হতে পারে, আবার নেক্সট ম্যাচ থেকে কিন্তু আবার ফিরে আসবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের প্লেয়ার Subhasis Bose. তো শুভাশিস বোসকে কিন্তু আমরা নতুন রূপে দেখতে পাচ্ছি বা নতুন রূপে কালকে প্র্যাকটিস সেশন করতে দেখতে পেলাম। তো মুখে একটা মাস্কের মতো পড়েছে, মানে একটা চশমা টাইপের যেমন গ্লুকামাইজিন পরে, তো সেরকমই কিন্তু পরে কিন্তু কালকে প্র্যাকটিস সেশন সারতে দেখা গেল। এই জিনিসটাই পরে কিন্তু ম্যাচও খেলবেন। এবং ব্যাপারটা হচ্ছে Subhasis Bose সব কিছু যন্ত্রণা ভুলেও কিন্তু সে লড়ে যাচ্ছে mohunbagan এর হয়ে। যখন দেখছে তিনটে প্লেয়ার নেই, তাকে কিন্তু লড়াই করতে হবে ডিফেন্সে, অবশ্যই কিন্তু সে লড়ে যাচ্ছে। এবং লড়ার যন্ত্রণার কথাটা বলার কারণ একটাই, তো শুভাশিস বোসের মুখে কিন্তু প্রচুর পরিমাণে হাড় ভেঙেছে, কোনো রকম চোটে ভেঙেছে, তো সেই হাড়ের অস্ত্রোপচার করা হবে। তো ব্যাপারটা হচ্ছে এখন যদি অস্ত্রোপচার করা হয় তাহলে কিন্তু শুভাশিস বোসকে কিন্তু প্রায় 5 থেকে 6 মাস কিন্তু পুরোপুরিভাবে বসতে হবে। সেটা এখনই কোনো রকমই কাম্য নয়। একটা ক্যাপ্টেন হিসেবে তার বড় দায়িত্ব আছে, সেই দায়িত্ব থেকে কিন্তু সে এখন তার নিজের অস্ত্রোপচার করালেন না এবং কন্টিনিউ করে যাবেন খেলা যতদিন ফাইনাল অবধি, লাস্ট আইএসএলের লাস্ট ম্যাচ অবধি কিন্তু কন্টিনিউ করবেন শুভাশিস বোস। কারণ দলের জন্য যদি শুভাশিস বোসও বসে যায় তাহলে কিন্তু mohunbagan শিবির অনেকটাই চাপে পড়ে যাবে, সেই কারণেই কিন্তু অস্ত্রোপচার করেননি শুভাশিস বোস। এবং কিন্তু শুভাশিস বোসের মুখে কিন্তু কিছু কিছু জায়গায় চোট আঘাত আছে এবং হাড় ভেঙেছে বলেও কিন্তু শোনা গেছে। তো দেখা যাক শুভাশিস বোস কতটা ভালো পারফরমেন্স দিতে পারে এই যন্ত্রণা নিয়েও। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করব, খুব গুরুত্বপূর্ণ আপডেট। সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতসও বলতে পারো। তো mohunbagan শিবিরে এই দিমিত্রি পেত্রাতস এবং গ্রেগ স্টুয়ার্ট কবে মাঠে ফিরবে, কবে গ্রেগ স্টুয়ার্ট ফিরবে? তো ব্যাপারটা হচ্ছে যত সম্ভবত জানা যাচ্ছে 11 থেকে 12 দিন কিন্তু তারা আরও রেস্ট নিতে চলেছে। 11 থেকে 12 দিন পর কিন্তু হয়তো যে ম্যাচটা আছে সেই ম্যাচটা কিন্তু মাঠে ফিরতে পারে mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট বা দিমিত্রি পেত্রাতস। এবং ব্যাপারটা হচ্ছে 11 থেকে 12 দিন মানে তার মধ্যে দুটো ম্যাচ হয়তো থাকবে, হয়তো আর এই দুটো প্লেয়ার আর দুটো ম্যাচ হয়তো বসবে। দুটো ম্যাচ বসার পর থেকে কিন্তু তাকে আবার তাদের আবার কিন্তু মাঠে দেখতে পাওয়া যাবে, এমনটাই কিন্তু খবর আছে। এবং ডার্বি ম্যাচ কিন্তু অবশ্যই খেলবে গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি, এদের ছাড়া কিন্তু ডার্বি হবে না। তো যাই হোক, দেখা যাক 11 থেকে 12 দিন পর mohunbagan শিবিরে যোগদান করে কিনা গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রি পেত্রাতস। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।